হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজও না তোমাদের সাথে ছোট্ট একটা মানে কথা আমি শেয়ার করব, তোমাদের কিছু পরামর্শ আর কি। আগের দিন আমি একটা ভিডিও, ছোট্ট ভিডিও একটা ছেড়েছিলাম, সেখানে আমার পেটিকোট নিয়ে বলেছিলাম। তো তোমরা সেখানে সবাই এত ভালো ভালো কমেন্ট করেছো, এত আমাকে বুঝিয়ে বুঝিয়ে একদম কমেন্টের দ্বারা বুঝিয়ে দিয়েছো, সত্যি আমি ভীষণ খুশি হয়েছি, অনেকটা শান্তি পেয়েছি মনের দিক থেকে। এমনি আমি ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তার তো এই বলেছে যে যেটাতে মা কমফোর্টেবল থাকবে সেটাতেই ঠিক। আর তোমরাও ঠিক একই কথা বলেছো, আর দু একজনা বলেছো যে না পরতেই হবে। যাই হোক, তারাও তাদের মতামত জানিয়েছে। তো তাদেরকে বলি পরি, আমি যে একেবারে পরি না তা না, কিন্তু আমি কিন্তু প্রায় কিন্তু শাড়ি পরি, আর শাড়ি পরলেই কিন্তু আমি পেটিকোট পরি, আর রাতের বেলা আমি পরে একদমই থাকতে পারি না, এটাই। তো যাই হোক, আমি আরও একটা চিন্তায় পড়েছি, ভীষণ রকমের একটা মানে চিন্তায়, যে চিন্তাটা হচ্ছে আমার মাথা খারাপ করে দিচ্ছে, সেটা হচ্ছে এটাই না আমার ডাক্তারকে বলা হয়নি। মানে কি বলবো, যখন মানে আমার তো এমনি প্রেগনেন্সি জার্নি ভীষণই ভালোভাবে কাটছে, ঠিক আছে, কোনো প্রবলেম হচ্ছে না এই মুহূর্তে, আমার ভীষণ ভালো কাটছে। শুধু কী হয় বলো তো, মানে এত তো জল খেতে হয়, তো আমি 4 লিটার করে জল খাই। তোমরা আমাকে জানিও তো এই 4 লিটারের থেকে আরও বেশি খেতে হবে কি না। এই বেশি কিন্তু আমি আর খেতেও পারবো না, 3.5 লিটার থেকে 4 লিটার আমি জল খেয়ে নিই, ঠিক আছে। আর ডাক্তারও বলেছে এটাই এনাফ আর কি, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো সারাদিন না বাথরুমে এতবার যেতে হয় যে সেটা বলার বাইরে। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আরও একটা বেশি মানে সবথেকে যেটা বিশেষ কারণে যে ভিডিওটা তোমাদের সাথে আমার করা আর কি, যে কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, দেখো আমি না ঘুমাই রাতের বেলা, ঘুম তো আমার অনেক মানে খুব একটা ভালো হয় না এই মানে প্রেগনেন্সিতে এই একটা জার্নিতে আমার খুব বিরক্তিকর কি ঘুম হয় না ঠিকঠাক। মানে আমি এপাশ ফিরে শুলে এপাশ এপাশ ওপাশ এপাশ ওপাশ রাত্রেবেলা এত করি যে কী বলবো, যতক্ষণ আমি জেগে থাকি ততক্ষণ এপাশ ওপাশ এপাশ ওপাশ করে করে থাকি। আর এমনিতে আমি ছোটো থেকেই না সোজা হয়ে ঘুমাতে বেশি পছন্দ করি, ওই কাত হয়ে আমি একদম শুতে পারি না, সোজা হয়ে ঘুমাতে বেশি পছন্দ করতাম, জানো তো। তো সেই অভ্যাসটা ছিল আমার, হঠাৎ করে তো আর সেই অভ্যাসটা পরিবর্তন হওয়া যাবে না, তো সেটাই আর কি। হ্যাঁ, তো হয়েছে কি, যখন আমি একটু করে ঘুমিয়ে পড়ি দেখি আমি সোজা হয়ে আছি, আর বর যখন জেগে থাকে আমি ঘুমাই, তখন ও আমি সোজা হয়ে গেলেও আমাকে বলে যে মিষ্টি সে ইয়ে হয়ে শোও, মানে পাশ ফিরে শোও, এরম বুঝি বলে দেয় আমাকে, ঠিক আছে। কিন্তু যখন দেখা গেল তো সারা রাত তো আমাকে আর চৌকি দিয়ে বসে থাকবে না, ওরও ঘুমাতে দিতে হবে। তো দেখা গেল যে ও ঘুমাচ্ছে, আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাচ্ছি, আমি একদম সোজা হয়ে ঘুমাচ্ছি। এটা না আমার ভীষণই ভয় করে।
ওই জন্য একটা ভয় করছে এটা আমার, যে আমি সোজা হয়ে শুচ্ছি, তখন এ বাবা আমি সোজা হয়ে গেছি, আবার পাশ ফিরে যাই এরকমই। তো এটার জন্যে কি কোনো প্রবলেম হবে না কি বলো তো? আমার তো খুব টেনশন হয় জানো তো এটার জন্যে। এই টেনশন করে করে না আমি রাতেরবেলা আরও বিশেষ করে ঘুমাতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। আর আরেকটা মজার বিষয় যেটা বলি, এটা ভীষণই একটা মজার বিষয়, মানে আমি ভীষণ এনজয় করছি এই বিষয়টাতে। যেটা মানে কি বলবো, যারা মা হয়েছে একমাত্র তারাই বুঝবে। আর কথা হচ্ছে পুচকেটা মানে এখন তো নড়াচড়া করে, ঠিক আছে, ওর বুঝতে পারি আমি, ও আমার এখন মুভমেন্ট করছে, ঠিক আছে। তো কী হয় কি জানো তো, আগের দিন হয়েছে কি, সন্ধ্যে থেকে সারাদিন কিন্তু সে সারাদিন কিন্তু ঘুরপাক খায়, ঠিক আছে, আমি বুঝতে পারি একদম। প্লিজ আমি ঠিক আছে ঠিক আছে বলছি, এটা কিন্তু ইগনোর করো, ঠিক আছে, বারবার করে বলছি আমি, এটা আমার অভ্যাস, তোমরা তো জানো। তো সারাদিন হয় কি সে ঘুরপাক খায়, আমি বুঝতে পারি ভালোভাবে। এবার আর রাতের বেলা বেশি ঘুরপাক খায়, ঠিক আছে। এবারে পরশু দিন হয়েছে কি, সে দেখছি সন্ধ্যে থেকে একটু মানে কোনো তার কোনো একদম সাড়া শব্দ নেই। আমি পড়াচ্ছি, ঘুরছি, জল খাচ্ছি, কোনো সাড়া শব্দ নেই। আমি ভাবছি হয়তো একটু পরে নড়ে যাবে, একটু পরে নড়বে, হয়তো একটু পরে নড়বে। তবু বাবুর কোনো নড়াচড়া নেই। আমি তো একদম ভয় পেয়ে গেছি যে নড়ছে না কেন। তারপরে 7টা, 8টা, 9টা, 9:30, 10টা বেজে যাচ্ছে, নড়ছে না। তারপর ওকে বলাতে আমি ওকে বলছি যে দেখো না, এই পুচকেটা তো মানে আজকে সন্ধ্যে থেকে একবারও কোনো সাড়া শব্দই দিল না। তো আমাকে বললো যে একটুখানি ওয়েট করে যাও, ঠিক নড়বে। আমি আর পাচ্ছি না, আমি এপাশ ওপাশ ফিরছি আর সমানে কৃষ্ণের ডাকছি, সমানে ভগবানকে ডাকছি, কী হলো কী হলো, নড়ছে না কেন। স্বাভাবিক দেখো ভয় পাওয়া। আর যেহেতু আমি এটা আর কি প্রথম, আমি এই প্রথম মা হচ্ছি, তার মানে আমার কাছে কতটা মানে এর বিষয়ে তোমরা বুঝতে পারছো আশা করি। তো নড়ছে না, নড়ছে না, নড়ছে না। আমার 10টা বেজে গেল, 10:30 হয়ে গেল, 11টা হয়ে গেল, 11:30 হয়ে গেল, 12টা হয়ে গেল, তবুও নড়ছে না। তারপরে 12:30, তখন আমার খুব মন খারাপ হয়ে গেছে। ও আমার পেটে হাত দিয়ে ধরে আছে, আমিও ধরে আছি যে কখন একটু নড়বে, ঠিক আছে। তারপর দেখছি বাবু 12:30টার সময় টুং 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 করে ঘুরপাক খাচ্ছে, বুঝলে। তারপরে আহ শান্তি, খুব শান্তি পেয়েছি। এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড আর কি ভয়ের মধ্যে একটা ছিলাম। এই যে নড়ছে না কেন, নড়ছে না, প্রতিদিন নড়ে, যে নড়া যদি বন্ধ করে দেয় তো কেমন লাগে বলো। হ্যাঁ, তারপরে নড়ছিল, তারপর ব্যাস শান্তি। তারপর ও বলে এই তো নড়ছে, এই তো নড়ছে। আমি হ্যাঁ হ্যাঁ নড়ছে নড়ছে। এটাই তোমাদের মধ্যে যারা নতুন মা হচ্ছ তাদের কি এরকম হয় গো? আমাকে জানিও প্লিজ। আমার না এরকমই হয়, এরকম আমার পরশু দিন খুব ভয় পেয়ে গেছিলাম, তারপরে দেখছিলাম যে একদম ঠিক আছে বাবু। সেই যে নড়া শুরু করলো পুরো 1টা 1:30 পর্যন্ত পুরো নড়ে যাচ্ছে, থামছেই না আর। আর তখন ও বলছে, বলে কি যে তার মানে রাতের বেলায় আমাদেরকে জ্বালাবে, রাতের বেলায় ঘুমাবে না, সারা রাত চুপচাপ থাকবে। আর বেশি রাতের বেলাটা বেশি ছটফট করে জানো তো, এটা আমি খেয়াল করেছি। তো এটা ভীষণই একটা মানে কি বলবো আলাদাই অনুভূতি, যেটা বলে বোঝানো যাবে না, এটাই।
তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা প্লিজ আমার ওই বিষয়টা একটু দেখো, একটু বলো, ঠিক আছে? যে সোজা হয়ে শুচ্ছি না, এই বিষয়টা আমার ভীষণ ভয় করছে বলে আমি ঠিকঠাক করে মানে একটা আতঙ্কের মধ্যে থাকি, আমার ঠিকঠাক ঘুম হয় না। আর এটা আমি ডাক্তারকেও বলে এখনও বলা হয়নি আমার এটা। তো তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমরা আমার সবটাই ভালো মন্দ সবটাই বলো, বোঝাও, যেটা ভালো হয় সেটা অবশ্যই শোনাও, আর সেটাতে আমার ভীষণই ভালোও লাগে। তো প্লিজ বড় বড় কমেন্ট করবে, আর আগের দিনে কিন্তু আমি বড় বড় কমেন্টগুলো তুলে তুলে ধরবো, হ্যাঁ ঠিক আছে, তোমাদের ভালোবাসাগুলো। যাই হোক, আর আমার দেখো গলার অবস্থাটা দিনের পর দিন পুরো কালো হয়ে গেছে, এগুলো পুরো কালো স্পট পড়ে গেছে। লোকে অনেকেই ভাববে যে হয়তো মনে হচ্ছে কিছু ইয়ে সাবান টাবান মাখছে না, কিন্তু না, একদম গলায় স্পটগুলো উঠছেই না কিছুতেই। এগুলো নাকি এখন উঠবেও না, যখন পুচকেটা হয়ে যাবে তারপরে আস্তে আস্তে নাকি আবার ঠিক হয়ে যাবে এরকম। আর চোখ মুখ আমার মোটামুটি আমি আগের থেকে কালো হয়ে গেছি একটুকুই বুঝতে পারি, বাট ভালো, এগুলো সবই আমার খুব আনন্দের, এটাই। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। এই কথাগুলো তোমাদের সাথে একটু জানার ছিল, তাই আমি শেয়ার করলাম। তোমরা প্লিজ তোমাদের মতামত জানিও, আর অবশ্যই সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। টাটা।